আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে প্রেমিক প্রেমিকার পরিবার কীভাবে বিয়ের জন্য রাজি করাবেন। মনে করেন আপনি কাউকে ভালোবাসেন, আপনার প্রেমিক অথবা প্রেমিকা, কিন্তু তাদের পরিবার রাজি হচ্ছে না, অথবা আপনার নিজের পরিবারই রাজি হচ্ছে না, অথবা ধরুন দুই পরিবারই রাজি হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই নকশাটা প্রয়োগের মাধ্যমে দুই পরিবারকে রাজি করাতে পারেন, অথবা কাঙ্ক্ষিত যে পরিবার রাজি হচ্ছে না সেই পরিবারের প্রত্যেক ব্যক্তিকে রাজি করাতে পারবেন। এটা খুবই পাওয়ারফুল এবং এটা পরীক্ষিত। আমার নিজে আমি নিজে ব্যক্তিগতভাবে অনেকে এই বিদ্যা দ্বারা কাজ করে দিয়েছি। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা যে কোনো শনি বা মঙ্গলবার দিন গত রাত, শনি বা মঙ্গলবার দিবাগত রাত, রাত্রিবেলা আপনাকে খোলা আকাশের নিচে একটা বড় মাঠের ময়দান, মাঠ বা ময়দান যেগুলো হয়, সেখানে আপনাকে খালি গায়ে উলঙ্গ অবস্থায়, শরীরে একটা সুতা পরিমাণে কিছু রাখা যাবে না, উলঙ্গ হয়ে আপনাকে এই নকশাটা ওই মাঠের মধ্যে বসে লিখতে হবে একা নির্জনে। নকশা লেখার সময় কারো কোনো হেল্প নেওয়া চলবে না, পুরো নকশাটা আপনাকে একা নির্জনে বসে লিখতে হবে, ঠিক আছে? তো নকশা লিখবেন হচ্ছে ভুজপাতার মধ্যে অরিজিনাল গুরুচন কালি দ্বারা। ভুজপাতা এক পিসের দাম মোটামুটি পঞ্চান্ন টাকার মতন, আর গুরুচন কালির দাম হচ্ছে প্রায় হাজার বারোশো এরকম পড়বে। গুরুচন কালি কিন্তু খুবই এক্সপেন্সিভ হয়, ঠিক আছে? তো এটা দ্বারা নকশাটা লিখবেন। নকশার নিচে যে যে রাজি হয় না প্রত্যেকের নাম লিখতে হবে। এখন যদি দশজন মানুষ রাজি হয় না, দশজনের নামই লিখতে পারবেন, ঠিক আছে? একটা নকশা লিখলেই চলবে। আপনি প্রত্যেকের নাম লিখবেন। চেষ্টা করবেন যারা রাজি হয় না তাদের বাবা মায়ের নামটা লেখার জন্য। যদি না পারেন তাহলে জাস্ট খালি তাদের নামটা লিখবেন। নকশা লেখা যখন কমপ্লিট হয়ে যাবে তারপর সেই নকশাটা একটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরে আপনাকে একটা বট গাছ সংগ্রহ করতে হবে, বা আগে থেকে জেনে রাখবেন কোথায় বট গাছ আছে। সেই বট গাছের একটু উঁচু ডালে বাঁধবেন যাতে সেটা বাতাসে নড়াচড়া করে। তিন থেকে সাত দিনের মধ্যে ওই নকশাটা যদি ওই ডালের মধ্যে থাকে, বাতাসে যখন নড়াচড়া করবে তিন থেকে সাত দিনের মধ্যে আপনার অভিষ্ট আপনি লাভ করে ফেলবেন। অর্থাৎ আপনার যে যে কাজের জন্য মূলত এটা করতেছেন, যাদেরকে রাজি করানোর জন্য এটা মূলত মানে করতেছেন, প্রত্যেকে রাজি হয়ে যাবে। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।